নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে Fit and Smart Cop চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব PTI নিয়ে। PTI মানে Police Training Instructor. এই PTI কারা, কারা হতে পারবে PTI, পিটিআইদের কাজ কি, তুমি কিভাবে ডিপার্টমেন্টে এসে PTI হতে পারবে এবং তুমি যদি ডিপার্টমেন্টে এসে PTI PTI হও তাহলে তুমি ডিপার্টমেন্ট থেকে কি সুবিধা পাবে, তোমার কাজ কি হবে, তোমার ডিউটি কেমন হবে, ঠিক আছে, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। এবং অবশ্যই PTI হলে কি তুমি আলাদা এক্সট্রা কোনো বেতন পাবে, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করব ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে এবং তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মন দিয়ে দেখবে। এবং যে ডিপার্টমেন্টে যারা নতুন ঢুকছো, যারা নতুন ঢুকেছো এবং ডিপার্টমেন্টে যারা চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছো, তোমরা প্রত্যেকেই আমার এই ভিডিওটা দেখে আশা করব উপকৃত হবে এবং তোমাদের ভালো লাগলে এই PTI, এই PTI এনাদের ডিউটি, এনাদের কাজ, এই সমস্ত কিছু আমার ভিডিওতে শুনে ইন্সপায়ার হয়ে তোমরা আগামী দিনে PTI হওয়ার চেষ্টা করতে পারো। তাহলে আসো শুরু করি ভিডিওটা। ছোট্ট করে বলে দিই, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু এই ধরনের ইনফরমেটিভ ভিডিও, Police ডিপার্টমেন্টের খুঁটিনাটি ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা চ্যানেলটাকে রেগুলার ফলো করো তারা অবশ্যই কমেন্টে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আসো শুরু করি। PTI, Police Training Instructor, কথাটার মধ্যে দিয়ে বুঝতেই পারছো যে PTI যারা পুলিশদেরকে training করায়। Police মানে কারা? যখন ডিপার্টমেন্টে আমি নতুন ঢুকছি, আজকে আমি নতুন চাকরি পেয়েছি, কোনো না কোনো Battalion এ আমার training হবে। এই training পিরিয়ডে আমাদের পুলিশদেরকে যারা training করায় তারাই হচ্ছে PTI. যারা training করায় তারাও কিন্তু Constable, বেশিরভাগ ক্ষেত্রেই তারা কিন্তু Constable এবং তারপরে এএসআই, সাব ইন্সপেক্টর। তবে এএসআই এবং সাব ইন্সপেক্টর এনাদের সংখ্যা PTI হিসাবে খুবই কম, কনস্টেবলের সংখ্যাই কিন্তু PTI হিসাবে বেশি। যখন আমরা training করতে যাব, চাকরি পাওয়ার পর training করতে যাব, এবং যারা সদ্য training করেছো বা Police ডিপার্টমেন্টের প্রত্যেকেই জানে, কম বেশি জানে যে পিটিআইদের ভূমিকা একজন Police তৈরি হওয়ার পেছনে কতটা।
যখন আমরা training করতে যাই কোনো Battalion এ, একসাথে তিনশো জন, চারশো জন, কখনো কখনো পাঁচশো জনকেও training করানো হয়। এই পাঁচশো জনকে বা তিনশো জনকে আলাদা আলাদা সেকশনে ভাগ করে দেওয়া হয়। এক একটা সেকশনে চল্লিশ জন, পঞ্চাশ জন করে সেকশনে ভাগ করা হয়। এই প্রতিটা সেকশনে দুজন করে PTI এবং একজন করে প্যারেড Instructor থাকে। তাহলে আজকের আমাদের বিষয় হচ্ছে PTI. তাহলে PTI Police Training Instructor, এনাদের কাজ হচ্ছে পুলিশকে training করানো। কিসের training? ফিজিক্যাল training, পিটি করানো, যেটা আমরা ফিজিক্যাল এক্সারসাইজ চাকরি পাওয়ার আগে আমরা যেমন মাঠে করি, দৌড়াই, এক্সারসাইজ করি, চাকরি পাওয়ার পরে training য়ে প্রতিদিন নিয়ম নিয়ম মেনে সকাল বিকেল পিটি করানো হয়, এক্সারসাইজ করানো হয়, ফিজিক্যাল এক্সারসাইজ করানো হয়। এই এই সময় তোমাকে যে বা যারা ইনস্ট্রাক্ট করে, তোমাকে গাইড করে, তারাই হচ্ছে PTI. এবং কখনো কখনো পিটিআইরা প্যারেড ইনস্ট্রাক্টরের সাথে প্যারেডও করান। আচ্ছা, তাহলে PTI আজকে আমি এর পরের বিষয়, আজকে আমি নতুন চাকরি পেয়ে আমি Battalion এ গেলাম, training করলাম, training পাশ করে আমি Police হলাম। এই Police হওয়ার পরে আমি কি PTI হতে পারবো? হ্যাঁ, অবশ্যই হতে পারবো। যদি আমি একজন ভালো অ্যাথলিট হই, যদি আমি খুব ভালো দৌড়াতে পারি, যদি আমার ফিজিক্যাল স্ট্রেংথ খুব ভালো হয়, যদি আমি পিটি এক্সারসাইজ খুব ভালো করতে পারি, তাহলে অবশ্যই আমি PTI হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবো। training করার পরে যখন আমি Police হলাম, Police হিসাবে শপথ নিলাম, তারপর যখন কোনো না কোনো Battalion এ আমার পোস্টিং হলো, তখন আমি সেই Battalion এ PTI হিসাবে জয়েন করার চেষ্টা করতে পারবো। PTI হিসাবে জয়েন করলে আমার ডিউটি কি হবে বা আমার কাজ কি হবে? PTI হিসাবে জয়েন করলে আমার কাজ হবে পরবর্তী যে নতুন ব্যাচ যারা পুলিশের training করতে আসবে তাদেরকে PTI হিসাবে তাদেরকে এক্সারসাইজ করানো, তাদেরকে প্যারেড পিটি করানোই আমার কাজ হবে সকাল বিকেল। এছাড়া মূলত পিটিআইদের তেমন কোনো কাজ হয় না। পিটিআইদের বাইরে কোনো ল অ্যান্ড অর্ডার ডিউটি হয় না, খুব কম, খুব এমার্জেন্সি পারপাস, ফোর্সের ঘাটতি, তখনই একমাত্র পিটিআইদের বাইরে ল অ্যান্ড অর্ডার ডিউটি যেতে হয়। এছাড়া পিটিআইদের বাইরে কোনো ল অ্যান্ড অর্ডার ডিউটি হয় না। পিটিআইরা সাধারণত পিটিআইরা সাধারণত Battalion Battalion এই পোস্টেড থাকতে হয়। পিটিআইদেরকে সাধারণত Battalion এই পোস্টেড থাকতে হয়। তার কারণ Battalion এ বিভিন্ন Police ব্যাচ আসে training করতে, শুধুমাত্র Constable ব্যাচ নয়, একজন PTI তিনি Constable হতে পারেন, কিন্তু তিনি কিন্তু ক্যাডেটদেরও training করান। ক্যাডেট মানে কারা ক্যাডেট?
কনস্টেবলের training এর সাথে সাথে সাব ইন্সপেক্টর, ডিএসপি এবং কখনো কখনো এখন এবং কখনো কখনো এই ডিএসপির পরবর্তী প্রমোশন পেয়ে ডিএসপির পরবর্তী প্রমোশন অ্যাডিশনাল এসপি, এসপি, এনারা যখন এনারা যখন প্রমোশনাল যখন এনারা প্রমোশনাল প্রমোশন পান, মানে ডাব্লিউবিপিএস থেকে West Bengal Police Service D S P rank থেকে যখন প্রমোশন পান, এই প্রমোশনেরও কিন্তু তাদেরকে training করতে আসতে হয়। তাহলে এই PTI যারা আছেন তাদেরকে কিন্তু তাদেরকেও training করাতে হয়। তাহলে একজন PTI Constable হতে পারেন, কিন্তু তিনি কিন্তু একজন সাব ইন্সপেক্টর, একজন ইন্সপেক্টর, একজন ডিএসপি সবাইকে training করাতে পারেন। এবার বলি PTI হিসাবে চাকরিটা, দেখো পুলিশের পুলিশ ডিপার্টমেন্টে চাকরি সহজ চাকরি নয়, কিন্তু PTI হিসাবে চাকরিটা হয়তো থানা ফাঁড়িতে যে সমস্ত পুলিশ থাকে তাদের থেকে একটু সহজ। তার কারণ PTI যারা, তারা ব্যাটালিয়নে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকে, ব্যাটালিয়নের মধ্যেই তারা সকাল বিকেল পুলিশ training করান এবং তাছাড়া তাদের সবকিছু টাইমলি খাওয়া দাওয়া, শোয়া বসা এবং তাদের ডিউটি, তাদের ডিউটি বলতে training করানো, এই সমস্ত কিছু সময়ের ওপর একটা নির্দিষ্ট টাইমে চলতে থাকে। এবং বাড়ির কথা যদি আমি বলি, তারা বাড়ির সাথে কিভাবে যোগাযোগ রাখতে পারে? হ্যাঁ, তারা বাড়ির সাথে খুব ভালোভাবেই যোগাযোগ রাখতে পারে, সপ্তাহে একদিন দুদিন। এবং একটা ব্যাটালিয়নে যতগুলো PTI থাকে তারা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে তারা তাদের সুবিধা অসুবিধায় তারা বাড়ি যেতে পারে। এবার যদি আমি বলি যে PTI হিসাবে জয়েন করলে বা PTI হিসাবে ডিউটি করলে কি কোনো আলাদা বেতন পাওয়া যায়? না, একজন পিটিআইও Constable এবং যিনি থানা ফাঁড়িতে ডিউটি করছেন তিনিও Constable, সুতরাং মাইনা সকলেরই সমান। PTI হিসাবে জয়েন করলে, PTI হিসাবে ডিউটি করলে যে আলাদা কোনো বেতন পাওয়া যায় বা পাওয়া যাবে তার কোনো মানে নেই বা আমার জানা নেই, এমনটা হয় না। আচ্ছা, এবার আমি বলি যে একজন PTI একজন PTI তিনি ব্যাটালিয়নই মূলত তার কাজ। পুলিশ কমিশনারেট, ডিস্ট্রিক্ট, থানা ফাঁড়িতে সাধারণত পুলিশের ডিউটি করে সময় খুবই কম থাকে, তাই সেখানে পুলিশকে আলাদা করে সকালবেলায় PTI মারফত বা পিটিআইদেরকে দিয়ে তাদেরকে training করানো, প্যারেড পিটি করানোর সময় কিন্তু ডিস্ট্রিক্ট থানা ফাঁড়িতে নেই। সুতরাং PTI এর মূলত কাজ, PTI এর মূলত পোস্টিং ব্যাটালিয়নেই থাকে, ব্যাটালিয়নেই হয়। আশা করব এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে সুব্রত দাসের এই টপিকটা, সুব্রত দাস আমাকে কমেন্ট করেছিল দাদা PTI সম্বন্ধে কিছু বলো, তো এই ছোট্ট ভিডিওর মাধ্যম মাধ্যমে আমি আশা করব PTI সম্বন্ধে আমি তোমাদেরকে একটা ছোট্ট চিত্র তোমাদের সামনে তুলে ধরতে পারলাম।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং যারা অবশ্যই চ্যানেলে নতুন তারা কিন্তু এইরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, এবং তোমাদের মনের যে কোনো প্রশ্ন তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নের সমাধান দেব। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।